নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala চ্যানেলে তোমাদের স্বাগত। আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করো। তো গণেশ চতুর্থীর যে তিথি রয়েছে নয়ই ভাদ্র ছাব্বিশে আগস্ট মঙ্গলবার, তৃতীয়া, দিবা ঘন্টা বারোটা তিপ্পান্ন মিনিট থেকে। দশই ভাদ্র সাতাশে আগস্ট বুধবার, চতুর্থী, দিবা ঘন্টা দুটো কুড়ি মিনিট পর্যন্ত। অর্থাৎ বুধবারই সূর্যোদয় হিসাবে ধরতে গেলে গণেশ চতুর্থী পড়ছে। বুধবার মঙ্গলবার যেটা পড়ছে বারোটা তিপ্পান্ন, অর্থাৎ বেলা একটার পরে কিন্তু কেউ গণেশ পুজো যদি করতে চায় করতে পারবে অবশ্যই। অর্থাৎ নয়ই ভাদ্র ছাব্বিশে আগস্ট মঙ্গলবারে বেলা একটার পরে বারোটা তিপ্পান্ন মানে একটা একটার পরে কেউ করতে পারবে। আর তাছাড়া কিন্তু বুধবারেই মেন পুজো হবে, সকাল থেকে কিন্তু বুধবারেই মেন গণেশ চতুর্থী হিসাবে পালিত হবে। এবং বুধবার দুপুর দুটো কুড়ি পর্যন্ত যেহেতু আছে সাতাশে আগস্ট বা দশই ভাদ্র, সুতরাং অবশ্যই অনেক লোকই বুধবারই পুজো করবে এবং সূর্যোদয় হিসাবে বুধবারই কিন্তু গণেশ চতুর্থী।